আল্লাহকে যদি মানো, ঈমান তবে আনো, কোরবানি হবে কবুল, বিফল হবে না যেন, বিফল হবে না যেন। আল্লাহকে যদি মানো, ঈমান তবে আনো, কোরবানি হবে কবুল, বিফল হবে না যেন। কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক। শুধু গোশের টাকায় যদি পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কোরবানি নাহি হয়। শুধু গোশের টাকায় যদি পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কোরবানি নাহি হয়। এমন যারা করে তারা নিজেকে ঠকায়, মনে করে সবার সেরা আমি দুনিয়া। কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক। গরু ছাগল দুম্বা উট এই পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। গরু ছাগল দুম্বা উট এই পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই, তার কোরবানিতে চোখে যেন পানি এসে যায়। কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক। নজরুলে বলে নিজের কথা দেও ছেড়ে তুমি, পরীক্ষাতে ফাঁস করে যেজন সেই হবে দামি। কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক। আল্লাহকে যদি মানো, ঈমান তবে আনো, কোরবানি হবে কবুল, বিফল হবে না যেন।
কোরবানি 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 মোবারক, কোরবানি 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 মোবারক, কোরবানি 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 মোবারক, কোরবানি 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 মোবারক। আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো, কোরবানি হবে কবুল বিফল হবে না যেন। কোরবানি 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 মোবারক, কোরবানি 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 মোবারক।